বন্ধুগণ, আপনারা দেখেছেন যে সারা দেশে এই ধর্ষণ নিপীড়ন এর বিরুদ্ধে সারা দেশের বিবেকবান মানুষ, সচেতন মানুষ তারা প্রতিবাদে নেমেছে। আমরা সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে বলতে চাই, এই যে নারীদের উপরে এই নির্যাতন, ধর্ষণ, নিপীড়ন এটা দিনে দিনে কেন বাড়ছে? এখন যেহেতু সবাই আন্দোলনে নেমেছে, এ সময়ই আমরা মনে করি এই প্রশ্নের সঠিক বোঝাপড়া হওয়া দরকার, না হলে আন্দোলন একটা সঠিক দিশা পাবে না। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন আগে আপনারা দেখলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন কর্মচারী তারা ভার্বাল অ্যাবিউজের শিকার হলো। একথা বলবার অপেক্ষায় রাখে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায়, যে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় পাশ্চাত্যের অক্সফোর্ড, সেই বিশ্ববিদ্যালয়ে যখন একজন নারীকে এভাবে লাঞ্ছিত হতে হয়, অপমানিত হয়, তাহলে সারা দেশের চিত্রটা কি? এবং আমরা দেখছি যে আসলে এই যে কিছুদিন ধরেই আমরা দেখছি যে আমরা দেখলাম যে শহীদ মিনারে রংপুরে, সেখানে একটা ছোট শিশু একুশে ফেব্রুয়ারিতে ফুল কুড়াতে গিয়ে সেখানে ধর্ষণের শিকার হলো। তারপরে একটার পর একটা ঘটনা আমরা মাগুরায় দেখলাম। আজকে তো এখন বাংলাদেশের একটা মানচিত্র এরকম অবস্থায় দাঁড়িয়েছে। আট বছরের একটা ছোট্ট শিশু, আপনারা তার বর্ণনা শুনেছেন, ডাক্তার বলেছে ঢাকা মেডিকেল যখন সে চিকিৎসাধীন অবস্থায় ছিল, সেখানকার ডাক্তার তার ধর্ষণের বিবরণ দিয়েছে। কি বিভৎস সেই বর্ণনা! আমরা দেখেছি আমাদের দেশে দীর্ঘদিন ধরে এই যেমন ধর্ষণ নিপীড়ন হয়েছে, এর বিরুদ্ধে জনগণ দাঁড়িয়েছে, প্রতিবাদ করেছে, আন্দোলনে সামিল হয়েছে। কিন্তু আমাদের দেশে যে বিচারহীনতার সংস্কৃতি, যে সংস্কৃতির কারণে একটার পর একটা এই ঘটনাগুলো বেড়েই চলেছে এবং সবসময় পরের ঘটনা আগের ঘটনাকে ছাড়িয়ে গেছে, আরো বেশি নৃশংস, আরো বেশি বর্বর, আরো বেশি নিষ্ঠুর হয়ে আমাদের সামনে এসেছে। এর কারণটা কি? আমরা ছাত্রফ্রন্টের পক্ষ থেকে যেমন এই যে ধর্ষণ নিপীড়ন হচ্ছে, এটার যেমন বিচার চাই, আমরা আজকে দেখেছি যে এই মাগুরার যে ধর্ষণের সাথে, আসিয়ার ধর্ষণের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে সকাল দশটার খবরে আমরা দেখলাম চারজনকে রিমান্ডে নেওয়া হয়েছে। নিশ্চয় এটা ভালো খবর, কিন্তু আমরা এর আগেও দেখেছি এই ঘটনাগুলো আন্দোলনের চাপে পড়ে যখন সারা দেশ আন্দোলনে নামে তখন কিছু লোক দেখানো গ্রেপ্তার করা হয়, কিন্তু সত্যিকার অর্থে তাদের যে বিচার, সে বিচার হয় না। আপনারা আমার পূর্ববর্তী বক্তার কাছে শুনলেন এই যে দিনাজপুরের ষোলো সালের ঘটনা, অথচ কদিন আগে এসে জামিনে ছাড়া পেল। কিভাবে ধর্ষকরা জামিনে ছাড়া পায় কোন আইনের দ্বারা? শুধুমাত্র আইন থাকলেই হবে না, সেই আইনের প্রয়োগ সেটাও খুব জরুরি ব্যাপার। সেই আইনের প্রয়োগ কিন্তু আমাদের দেশে নাই। আর এই ছয় মাস আগে আমাদের দেশে একটা গণ অভ্যুত্থান হয়ে গেল, রক্তস্নাত যে গণ অভ্যুত্থান, সেই রক্তের দাগ না শুকাতেই এই ছয় মাস পরেই আমাদেরকে আবার আন্দোলন করতে হচ্ছে। সেখানে আন্দোলনে যে সামনের সারিতে ছিল নারীরা, যে নারীদের জন্য আরো হয়তো বেঁচে হতে পারতো, আরো বেশি জীবন দান হতে পারতো, সেটা থেকে আমরা রক্ষা পেয়েছি এই নারীরা সামনে ছিল বলে। আমরা দেখেছি তখন মায়েরা বোনেরা কিভাবে রাস্তায় নেমেছে, কিভাবে ভাই ভাইদেরকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে এনেছে বোনেরা। কিন্তু আমরা অভ্যুত্থানের পরে কি দেখছি? আমরা দেখলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, দেখেন সেখানে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নয়জন শিক্ষার্থী, সেই নয়জন শিক্ষার্থীকে অন্যায়ভাবে বহিষ্কার করা হলো। এই নারীরাও কিন্তু সেদিন সেই অভ্যুত্থানে, চব্বিশের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আন্দোলনের সামনের সারিতে ছিলেন। কিন্তু তারপরে এরকম ঘটনাগুলো ঘটছে। এই ধর্ষণ নিপীড়ন, এটার কারণ কি? শুধুমাত্র বিচার করলেই কি এই ধর্ষণ বন্ধ হয়ে যাবে? আমরা আমরা যেমন বিচার চাই, পাশাপাশি এই কথাটাও বলতে চাই যে কেন একজন মানুষ তো জন্ম থেকে সে ধর্ষক কিংবা খুনি হয়ে জন্মগ্রহণ করে না, তাহলে কোন সমাজ পরিবেশের মধ্য দিয়ে সে একজন ধর্ষক কিংবা একজন খুনি হয়ে বেড়ে ওঠে? সেই সমাজকেও আমরা চেনাতে চাই, সেই সমাজটার বিরুদ্ধেও সেই সমাজকেও প্রশ্ন করতে শিখতে হবে। উনিশশো একাত্তর সালে আমরা দেখেছি যে যখন মুক্তিযুদ্ধ, আমাদের দেশের এই তরুণ যুবকরা, তারাই তো সেদিন মা বোনদের ভরসার জায়গা ছিল। এই যে আপনারা কি দেখেছেন যে যখন আন্দোলন হচ্ছে, এই আন্দোলন সময় একটাও ধর্ষণের ঘটনা ঘটেছে, একটাও নারী নির্যাতন নিপীড়নের ঘটনা ঘটেছে? ঘটে নাই। তার মানে একটা আন্দোলন যখন দেশে থাকে, একটা সুস্থ সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে কিন্তু এই জায়গাগুলো কমতে পারে। আমরা ছোটবেলা থেকে কি দেখি, পরিবেশগুলোতে কিভাবে দেখানো হয় নারীদেরকে? নারীদেরকে তো মানুষ হিসাবে উপস্থাপন করা হয় না। আমরা দেখি একদিকে যেমন নারীদেরকে বাজারে পণ্য হিসাবে নাটক, সিনেমা, বিজ্ঞাপনে নারী দেহকে অশ্লীলভাবে উপস্থাপন করা হচ্ছে, নারীকে বাজারে পণ্যে পরিণত করা হয়েছে। আর একদিকে আমরা দেখছি এই যে ওয়াজ মাহফিলে হুজুররা নারীদের সম্পর্কে যে কুরুচিপূর্ণ বক্তব্য রাখে, যে মন্তব্যগুলো করে, তাহলে সমাজেও তো ছোট থেকে একজন শিশু সেটা একজন নারীকে শ্রদ্ধা সম্মান করবার জায়গা নিয়ে বড় হচ্ছে না। তাহলে এই জায়গাগুলো তো দেখতে হবে। এটা দেখবার দায়িত্ব নিশ্চয় রাষ্ট্রের। রাষ্ট্রই পারে আপনার আমার জনগণের নিরাপত্তা দিতে। এটা আমি একজন ব্যক্তি হিসেবে কিন্তু পারবো না, এটা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু একটা রাষ্ট্র চাইলে পারে যে সে জনগণের যেমন নিরাপত্তা দেবে। এখনো তো আসলে আমাদের দেশে জনগণেরই নিরাপত্তা নাই, সাধারণ মানুষের নিরাপত্তা নাই, সেখানে নারী তো আরো নারীকে যেহেতু মানুষ হিসেবেই বিবেচনা করা হয় না আমাদের দেশে এবং এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থায় নারী তো দ্বৈত শিকারের শিকার হয়, দ্বৈত শোষণের শিকার হয়। এখানে একদিকে একদিকে যেমন এই পুঁজিবাদী সমাজ ব্যবস্থার কারণে নারী শোষণের শিকার হয়, আরেকদিকে এই পুরুষতান্ত্রিক মানসিকতার মধ্য দিয়ে নারীরা সেখানে শোষণের শিকার হয়। তাহলে এই পরিবেশটাকে, এই সমাজটা পাল্টানোর কাজটাও কিন্তু গুরুত্বপূর্ণ আমরা মনে করি। আমরা মনে করি একটা সুস্থ সংস্কৃতির দরকার, সামাজিক, রাজনৈতিক ভাবে, সাংস্কৃতিক ভাবে সমাজে এমন পরিবেশ সৃষ্টি করা দরকার যাতে মানুষ, একজন মানুষ আর একজনকে এভাবে করে দেখবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখি একজন আমাদের সমাজে খারাপ হবার, নষ্ট হবার নানা আয়োজন আছে, কিন্তু একজন মানুষ যে ভালো মানুষ হিসেবে গড়ে উঠবে, একটা সুস্থ সংস্কৃতি নিয়ে গড়ে উঠবে, সেই পরিবেশটা তো আমাদের সমাজে খুব কম। আমরা দেখতে পাই পাড়ায় পাড়ায় মোড়ে মোড়ে মদের দোকান, মাদকা মাদকাদ্রব্য সেগুলো বিক্রি হয়, কিন্তু আমরা দেখি না পাড়ায় পাড়ায় পাঠাগার, লাইব্রেরি, এই আয়োজনগুলো কিন্তু খুব কম। তাহলে এখানে শুধুমাত্র একজন পিছিয়ে পড়া নারী কিংবা এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সে যাই হোক না কেন, একজন নারীকে নারী হিসেবে যে দেখার দৃষ্টিভঙ্গি মানুষ হিসেবে না দেখে, তাহলে সেই চিন্তাটা, সেই মনস্তত্ত্বটা, সেই মনস্তত্ত্বটা পরিবর্তন করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই সমাবেশ থেকে আমরা যেমন আসিয়া সহ আসিয়ার যেমন গ্রেপ্তার আপনারা করেছেন, চারজনকে রিমান্ডে নিয়েছেন, এটা নিশ্চয় ভালো খবর। এর সাথে আমরা একইভাবে দেখতে চাই, আপনারা দেখেছেন সেই এমসি কলেজের ঘটনা, যেটা আমরা ভুলে যাইনি। স্বামী স্ত্রী এমসি কলেজে ঘুরতে গিয়েছিল, সেখানে কিভাবে তার স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণধর্ষণ করা হলো। আমরা আপনারা দেখেছেন এবং আপনারা জানেন যে কুমিল্লা ক্যান্টনমেন্টে ক্যান্টনমেন্টের মতো এরকম একটা সুরক্ষিত জায়গায় তনুকে সেখানে ধর্ষণ করে হত্যা করা হলো, সেটার এখনো বিচার হয়নি। আমরা একই সাথে অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, আমরা তনু হত্যার বিচারও দেখতে চাই, আমরা মুনিয়া হত্যার বিচার দেখতে চাই, আমরা সেই এমসি কলেজের ঘটনার জড়িত যারা, তাদের সুষ্ঠু তদন্তের মাধ্যমে সেই আসামিদেরও যেন বিচারের আওতায় আনা হয় এবং এই আসিয়া সহ সারা দেশে সমস্ত ধরনের যে শোষণ, বৈষম্য, ধর্ষণ, নিপীড়ন সমস্ত কিছুরই বিচার আমরা যেমন চাই, পাশাপাশি আমরা মনে করি এমন একটা সমাজ নির্মাণ করা দরকার যে সমাজে নারীকে নারী হিসেবে নয়, মানুষ হিসেবে দেখা হবে। নারী পুরুষ নির্বিশেষে সেই সমাজটা নির্মাণ করতে হবে, সেই আন্দোলন সবাইকে মিলিয়ে গড়ে তুলতে হবে। বহু বছর আগে বেগম রোকেয়া বলেছিলেন যে সমাজের দুটো চাকা, একটা সাইকেলের যদি দুইটা চাকা, একটা ছোট হয় একটা বড় হয়, তাহলে সমাজটা যেমন ভালোভাবে চলতে পারে না, তেমনি ভাবে যদি আমাদের দেশের অর্ধেক জনগোষ্ঠী এই নারীকে পিছিয়ে রাখা হয়, নারীদের উপর যদি এই দমন নিপীড়ন করে নারীদেরকে দাবিয়ে রাখা হয়, দমিয়ে রাখা হয়, তাহলে আমাদের সমাজটাও কিন্তু এগোতে পারে না। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলেছিলেন, একটা সমাজ কতটা সভ্য এটা আমরা বুঝতে পারি ওই সমাজে নারীর অবস্থানটা কেমন, সেটা দিয়ে। সংগ্রামী বন্ধুগণ, তাহলে আমরা এই মনীষী চর্চা, এই বড় মানুষদের চর্চা আমাদের মানুষের মধ্যে নিয়ে যেতে হবে, ছাত্র সমাজের মধ্যে নিয়ে যেতে হবে, যুবকদের মধ্যে নিয়ে যেতে হবে, যার মধ্য দিয়ে একটা সুস্থ সংস্কৃতির চর্চার মধ্য দিয়ে এমন একটা সমাজ নির্মাণ হবে যে সমাজে নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকে মানুষ হিসেবে সমমর্যাদার যে সমাজ, সমমর্যাদার যে পৃথিবী, সেই পৃথিবীতে নির্মাণ হবে, সেই সমাজটা নির্মাণ হবে।